আসল কথা তো আপনারে বলাই হয়নি। আসল কথা মাগুরাতে আসার কারণ কি জানেন? হিটু শেখের বাড়ি কোনটা বলেন তো?
এত কি ভাই হিটু শেখ? আহো আচ্ছা, হিটু শেখের বাড়ি। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন অত্যন্ত জনপ্রিয় কৌতুক অভিনেতা মুজিবর ভাই, আমাদের মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোর অঞ্চলের কৃতি সন্তান, সকলের সর্বস্তরের মানুষের অতি পরিচিত প্রিয় একটি মুখ মুজিবুর রহমান। সেই আমরা মুজিবর ভাইকে আজকে মাগুরাতে পেয়েছি আমাদের মাঝে। তো এই মুহূর্তে আমরা তার সঙ্গে একটু কথা বলবো আর আমরা তার গল্প শোনাবো আপনাদের। হ্যাঁ মুজিবর ভাই, তো হুট করে হট করে আপনাকে মাগুরাতে পেয়ে যাচ্ছি, হট করে আমাদের মাঝেই। তো আসলে কি হুট করে মাগুরাতে আসার কারণটা কি?
আসল কথা তো আপনারে বলাই হয়নি। আসল কথা মাগুরাতে আসার কারণ কি জানেন? হিটু শেখের বাড়ি কোনটা বলেন তো?
এত কি ভাই হিটু শেখ? আহো আচ্ছা, হিটু শেখের বাড়ি।
হ্যাঁ।
ভাই রে কাজ সেরে সেরে ভাই। তো ভাই হুট করে আপনি হিটু শেখের বাড়ি জানতে চাইছেন কে?
আগো ভাই গো ভাই, এই মাগুরা তো হিট হয়ে গিয়েছে হিটু শেখের কারণে। সারা বাংলাদেশের আনাচে কানাচে সমস্ত লোক হিটু শেখ, হিটু শেখ, হিটু শেখ। আমি বললে দোষ কি বলেন?
তবে ভাই কি বলবো, আর এতদিন কেউ এলেই শুনতো যে সাকিব আল হাসানের বাড়ি মাগুরায় কোথায় দেখাবো, বলতাম সাকিব আল হাসানের বাড়ি দেখিয়ে নিয়ে আসতাম। তো আপনি এখন বলছেন হিটু শেখের বাড়ি যাবেন, তো সে বাড়ি তো বাবু ভেঙে দিয়েছে লোকজন, সে বাড়ি তো আর নেই, চুরমার করে দিয়েছে।
কি আশ্চর্য ব্যাপার, ভেঙে দিয়েছে? এত বড় সুনামধন্য ব্যক্তির বাড়ি ভেঙে দিয়েছে, যে ব্যক্তির নাম জানে না এমন কোন ব্যক্তি নেই, বাড়ি ভেঙে দিয়েছে। আর ভাঙবেই বা না কেন, কাজটা তো ভাঙার মতোই। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে
আপনি যেটা বলছেন প্রথমে যে আমাদের দক্ষিণবঙ্গের কৌতুক অভিনেতা, না অভিনেতা আমি এখনো হতে পারিনি, আমি শিখছি। আপনারা আমার প্রিয় জেলার মানুষ, মাগুরাকে আমি খুব পছন্দ করি এবং এই মাগুরা জেলাতে আমি প্রচুর পরিমাণে স্টেজ প্রোগ্রাম করেছি। এই মাগুরা জেলার মানুষের কাছ থেকে আমি অনেক উৎসাহিত পেয়েছি, তা আমার পছন্দ জেলা। আর এই মাগুরা হচ্ছে বিখ্যাত এক একটা দিক না, অনেক দিক থেকে। শিক্ষায় বিখ্যাত, শান্তি এবং আচার আচরণ, মানুষের পাশে দাঁড়ানো, একে অপরের সহযোগিতা করা, অনেক অনেক
ধন্যবাদ। আসলে এই মুহূর্তে পেয়ে আপনাকে, আর আপনি আজকে আমাদের এরকম একটি বিকেলে আপনার সঙ্গে পেয়ে আড্ডা মারতে পেরে অত্যন্ত ভালো লাগছে। তো আমরা মাগুরা নিউজ টিভি আপনাকে, আমাদের মাগুরাবাসীকে আপনার গল্পটা শোনাতে চাই। আপনার ঠিক কিভাবে উঠে আসলেন আপনি, আজকের মুজিবর ভাই কিভাবে সকলের প্রিয় হলেন। এক সময় হয়তো নিজের এলাকায় ছিলেন, এখন সারা দেশের মানুষের কাছে একটি প্রিয় মুখ, পরিচিত মুখ মুজিবর ভাই। তো আসলে সেই গল্পটা একটু যদি আমাদের শোনাতেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। অনেক পুরনো কথা তুলছেন তো। দেখুন, প্রথম কথা হচ্ছে দেখা দেখি চাষ, দেখা দেখি বাস।
তো আমি আপনাদের ছোট ভাই, ধরে নিন যে আমি কারো দেখে না দেখে শিখেছি। তো হিসাবটা হচ্ছে এরকম যে আমি সবসময় কিন্তু একটা জিনিস মাথায় রেখেছি, আল্লাহর কাছে এটা বলেছি সবসময় যে আল্লাহ পাক আপনি সবার খাওয়াচ্ছেন, আপনি আমাকেও খাওয়াবেন। অবশ্যই আপনি আমাকে সৃষ্টি করে না খাওয়ায় রাখবেন না। এটা অনেক লম্বা ইতিহাস, একদিন পুরোটা বলবো, আজকে কিছু বলি। দেখুন, তিল থেকে তাল হয়, এটা সত্য। মুরব্বীরা যেটা বলে সেটা কিন্তু একেবারেও মিথ্যা বলে না। সব কথা সত্য না হলেও কিছু কথা সত্য হয়। যেমন আপনার ঘরে একটা কাঁসার প্লেট বা গ্লাস আছে, আমাদের ভাবি যান অর্থাৎ আপনার মিসেস প্রতিদিন এটা মাজতে থাকে। একটা দিন এসে দেখা যাচ্ছে যে কাঁসার প্লেটের দিকে তাকাইলে মুখ দেখা যায়। ঠিক শিল্পী চর্চাটা এরকম, সাংস্কৃতিক চর্চাটা এরকম, প্রতিটা মুহূর্তে এটা চর্চা করতে হবে। তবে হ্যাঁ, সেই চর্চার মধ্যে অবশ্যই অশ্লীল কিছু থাকবে না, অশ্লীল ভাষা যেমন থাকবে না, এবং কারোর ক্ষতি কামনা থাকবে না, কারোর গীবত থাকবে না। সত্য সঠিক পথে আগাইতে হবে। তো আপনাদের দোয়াতে আমি সেই কাজটাই করে যাচ্ছি। আপনারা আমার জন্য আবারও নতুন করে দোয়া করবেন। প্রাণপ্রিয় মাগুরাবাসী, আমি আপনাদের অনেক ভালোবাসি। আপনাদের কাছে দোয়া ভিক্ষা চাই, আমার জন্য দোয়া করবেন। এই দেখা দেখি চাষ, দেখা দেখি বাস, এই পর্যন্তই আসছি ভাই।
তো ভাই, আসলে এই কত সাল থেকে, জাস্ট কত সাল থেকে আপনি এই কৌতুক জীবনে বা আপনার শুরু, কত সালে আপনি প্রথম শুরু করেছেন?
আমি এটা শুরু করেছি আপনার ইরশাদ স্বৈরাচার আন্দোলনের সময় থেকে রিহার্সাল শুরু করেছি। আমি এলাইনি ক্যাসেট বের হওয়ার আগে আমি আপনার ওই ছোট ছোট নাটক লিখতাম। নাটক লিখে আপনার আমাদের গ্রামে, আমাদের আশেপাশে 5টা গ্রামে মঞ্চস্থ করতাম। ওখান থেকে বিভিন্ন রকমের সাড়া পেতাম। তারপরে তো তখন তো আমাদের গ্রামে অনিল কুমার বিশ্বাস ছিল, উনি অডিও ক্যাসেট বার করতো, শ্বশুর বাড়ি ছিল। তো ওনারে অনুসরণ করতাম যে উনি যদি পারে আমি কেন পারবো না, একই গ্রামের মানুষ। তো যদিও উনি একজন শিক্ষিত মানুষ, আমি তার মতো লেখাপড়া করিনি, কিন্তু আমি হাল ছাড়িনি। তারপরে আস্তে আস্তে ধীরে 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 মানুষের উৎসাহিত পেতে লাগলাম। অনিলদার ক্যাসেট শুনতে লাগলাম, বিভিন্ন শিল্পীর ক্যাসেট শুনতে লাগলাম। ওখান থেকে একটা অনুভূতি আসলো যে আমিও ক্যাসেট তৈরি করব। তো আমাদের গ্রামে ইসলাম নাম করে আমাদের এক বড় ভাই, ওনার স্যার সেট ছিল, উনি অনেক সহযোগিতা করছে আমারে। ওনার সেট আমার কাছে ছেড়ে দিত। ভাদৈ বাজারে বিশ্ববিদ্যালয় ক্লাবে আমি রিহার্সাল করতাম, বিশ্ববিদ্যালয় ক্লাবের ছাত্ররা আমাকে সহযোগিতা করতো। তো এইভাবে রিহার্সাল করতাম, ক্যাসেট টু ক্যাসেট রেকর্ড হতো, একটা মাস্টার একটা কপি হতো।
ভুল হলেও হচ্ছে, সঠিক হলেও হচ্ছে। এইভাবে আমি ক্যাসেট তৈরি করলাম, তিনটা গান দিছিলাম ওখানে। দেওয়ার পরে সেই ক্যাসেট একদিন রবিবারের বড় হাট আমাদের ভাটই, তা আমাদের ইসলাম ভাই ক্যাসেটটা বাজারজাত করছে, মানে বাজাচ্ছে। তখন অনিল কাজল দা অনেক হিট, সুপার ডুপার হিট যা বলে, মিতুল হগল বগল ছিল। তো তার মধ্য দিয়ে এই তুফানের মধ্য দিয়ে আসা মানে একটা বিরাট টাফ। তো আমি বাচ্চা মানুষ, তারপর আশা ছাড়িনি। তো ইসলাম যখন ক্যাসেটটা বাজাচ্ছে তখন দেখা গেল যে আমি দোকানের ভিতরে ছিলাম, তা আমি সরাসরি দেখলাম যে 50-60 জন মানুষ দোকানের সামনে দাঁড়িয়ে গেছে। ইতিমধ্যে কিছু মানুষ বলা শুরু করলো, কার ক্যাসেট, শিল্পীকে দাও। তো তখন ইসলাম সাহেব বললেন যে ক্যাসেট এখনো বাজারে আসে নাই, তবে হ্যাঁ ক্যাসেট টু ক্যাসেট রেকর্ড করে দেওয়া যাবে, 10 টাকা পিস নেব। তো ক্যাসেট টু ক্যাসেট একই দিনে আপনার 55 পিস বিক্রি হয়, রবিবারে হাটের দিন বিক্রি হয়। তখন ইসলাম আমারে বললো রাত্রে যে তোমার কোয়ালিটি আছে, তোমার কথা মানুষ শুনবে, সে প্রমাণ তুমি দেখেছো, তুমি আগাও, তোমার জন্য আশীর্বাদ রইল, তোমার যে কোনো সহযোগিতা আমি ইসলাম করব ইনশাল্লাহ। উনি করলো, আমি সেই ক্যাসেট ফুলফিল ভাবে করলাম। তারপরে আমাদের কোটচাঁদপুর সিম্ফনি অডিও ছিল, ডাবলু সাহেব প্রোপাইটার ছিলেন, ওনার কাছে পরীক্ষা দিলাম। দেওয়ার পরে পরীক্ষায় উত্তীর্ণ হলাম। আপনাদের মাগুরার একটা ছেলে ছিল শৈলেন কুমার পাল ছিল, যশোরের রবিউল ইসলাম আজম খান ছিল, ঝিনাইদহ থেকে আমি মজিবুর রহমান ছিলাম। আমাদের প্রতিযোগিতা হলো রাজশাহী গীতাঞ্জলি স্টুডিওতে, সেখানেও আমরা ইনশাল্লাহ পেরে গেলাম। তারপরে কোম্পানি আমাদের অনেক শিল্পী দিয়ে একটা ক্যাসেট তৈরি করলো, গ্লাস পেন্ট। এটা 94 সালে রেকর্ড হলো, সেটা বাজারজাত হলো 96 সাল। ক্যাসেটটা বিক্রি হলো না, যেখানে যেখানে ডাবলু ভাই দিল সেখানে সেখান থেকে ব্যাগ আসলো। খুব খারাপ লাগলো যে জীবনের প্রথম ক্যাসেট বাড়ি খেলাম। তো বন্ধুরা তারা তো আরো টিটকারি বেশি মারে, কিরে বলছিলাম না চলবে না, এখন কি হলো দেখ। তো আরো কষ্ট। তারপরে আমাদের আর এক ক্যাসেট দোকানদার ভাই, উনি ঢাকা স্টোন কমপ্লেক্সের সাথে যোগাযোগ করে আর একটা ক্যাসেট, ছাদে মাল নাই, তখন আপনার ম্যাগনেটের উপরে টেকো মাথা টাথা নিয়ে খুব কৌতূহল ছিল তার উপরে, সে ক্যাসেটটা একটু চললো। তারপরে আমাদের আলহাস মৃত মাস্টার আহসানুল্লাহ মৃধা, উনি আমাকে ডেকে নিল। ডেকে নেওয়ার পরে বললো যে ব্যবসাটা আমরা করতে পারি কিনা। পরে ব্যবসাটা আমরা শুরু করলাম, ইজ্জত পাংচার থেকে শুরু হলো, ইজ্জত পাংচার থেকে শুরু হলো। এই তারপরের থেকে এই পর্যন্ত আপনাদের দোয়ার বরকতে টুকটাক টুকটাক আসতেছে ভাইয়া।
প্রথম পর্যায়ের আপনার জনপ্রিয় ইয়েগুলো ছিল কি কি?
সর্বপ্রথমে আমার ক্যাসেট জনপ্রিয় ছিল অডিও ফিতা তো এসছে আমাদের প্রথমে, ইজ্জত পাংচার অনেক জনপ্রিয়।
কিস্তি মেজাজ গরম জনপ্রিয় ছিল, কিস্তি মাছ জনপ্রিয় ছিল। তারপরে এরপরে আসলো আমাদের সিডি, সিডি অডিও দুটোটা একসাথে, সিঁড়ির নিচে বিড়ির দোকান, বালতি ভরা ভালোবাসা, চাঁদনি রাতে বদনা হাতে, মজিবরের চার বউ তিন শালি, এই ক্যাসেট গুলা আসতে লাগলো। তারপরে তো 2010 সাল 11 সাল পর্যন্ত ভিসিডি অডিও ছিল, তারপরে অডিও ভিসিডি সব চলে গেল, আসলো অনলাইন ইউটিউব। আমি ইউটিউব বুঝি না, আমি শুধু ইন্ডিয়াতে স্টেজ প্রোগ্রাম করি, বাংলাদেশে করি। হ্যাঁ, তারপরে আমি এই স্টেজ করতে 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 আমার ছেলে বললো, যাবো আপনার নামে অনেক আইডিয়া আছে, তা আপনি একটা চ্যানেল খুলুন না। তা আমি তো বাবা বুঝি না, তো খুলে দেয়, মজিবরের কমেডি চ্যানেলটাও খুলে দেয়। সেখান থেকেই আমাদের এ পর্যন্ত পথ চলা আসা। তো আমি আপনাদের এই মাগুরা টিভি মাধ্যমে আমি সকল দর্শক ভাই বোন বন্ধু এবং যারা আমাদের ভিউয়ার্স আছেন, আমি দয়া করে মেহরবানি করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অবশ্যই দয়া করে এই মজিবর রহমান ছোট ভাই আপনাদের জন্য দুটো চ্যানেল করেছি, মজিবর কৌতুক। আমি এর আগেও বলেছি, এই চ্যানেলটা শুধু নাটক পাবেন, প্রতি শুক্রবার একটা করে নাটক দেওয়া হয় মজিবর কৌতুকে। মজিবর মিউজিক, যত প্রকার গান আছে মজিবর রহমান আপনারা পাবেন, ইসলামী গজল থেকে শুরু করে কমেডি গান, স্যাড গান, আধুনিক গান, রোমান্টিক গান, ফোক গান, আধ্যাত্মিক গান, ইসলামী গজল, এগুলো ইনশাল্লাহ আপনারা পাবেন। চ্যানেল দুটো সাথে রাখবেন ভাই।
আর একটি বিষয় আমরা সবসময় লক্ষ্য করে আসছি যে আপনার কৌতুক আপনার এসে সবসময় ব্যবহার হয়ে আসছে আমাদের আঞ্চলিক ভাষা, আমাদের যশোর ঝিনাইদহ অঞ্চলের যে আঞ্চলিক ভাষা এইটাই ব্যবহার হয়ে আসছে। এবং এইটা কারণেই কি মনে হয় আপনার যে এইটা আসলে এইটার কারণে আরো জনপ্রিয়তা বাড়ছে এইটা, বা আপনি ওই ট্র্যাকে আছেন শুধু, না এর বাইরে কিছু করেন?
অবশ্যই অবশ্যই আমি ওই ট্র্যাকেই থাকবো, কেননা আমি ঘুম থেকে উঠেই আমার আম্মা বলছে, মজিবর কই রে, ওঠে এক বেলা উঠে গেছে, সেটা আমি ভুলতে পারি না, ওটা আমার রক্তের সাথে মিশে আছে। আর আমি একটা সময় ধারণা করতাম যে আমাদের ঝিনাইদহ বা মাগুরার আঞ্চলিক হয়তো বা বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ বোঝে না, আমি দেখেছি বোঝে। বিভিন্ন জেলায় আমাদের ক্যাসেট যেহেতু চলে তখন অবশ্যই আমাদের ভাষা বোঝে। এই জন্য আমি অন্যটা নিয়ে মাথা ঘামাই না, আমি আমারটা নিয়েই আছি,
আমাদের আঞ্চলিক ভাষাটাকে তুলে ধরে আছেন এবং আমরা মনে করি যে আমাদের এই ভাষাটাকে সারা দেশের অন্যান্য অঞ্চলের মানুষের কাছে জনপ্রিয় করে তুলতে আপনাদের একটা ভূমিকা অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে।
আমাদের আঞ্চলিকটা নিয়ে আছি, আমি পৌঁছিয়ে দেবো। জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে এই মুহূর্তে আমার আরেকটা প্রশ্ন মনে হচ্ছে যে আপনি ক্যাসেটের দিয়ে শুরু করছেন, ক্যাসেটের পর সিডির যুগ আসছে, সিডির পরে এখন তো মোবাইলে অনলাইন টিভি।
অনলাইন,
তা কাজ করার ক্ষেত্রে একজন শিল্পী হিসেবে, যে একজন পারফর্মার হিসেবে আপনি কোথায় স্বাচ্ছন্দ্য বোধ করছেন, কোনটা আপনার কাছে সবচেয়ে ভালো লাগছে?
এটা আমার দৃষ্টিতে আমি পেয়েছি অডিও ফিতায় যখন অভিনয় করেছি তখন খুব মজা করেছি। আমরা বাসায় বসে শিল্পীরা সকলে মিলে 4 দিন 5 দিন রিহার্সেল করেছি। তারপরে আমরা স্টুডিও ডেট নিয়ে আমরা স্টুডিওতে গিয়েছি, আমরা সারাটা দিন ধরে আমরা কাজ করেছি। এরপরে আমরা এডিট করেছি, স্টুডিওতে মিক্স করেছি, ভুলভালগুলো সংশোধন করেছি। তো একটা মজা ছিল এই জন্য যেখানে আমার আর্টিস্ট খুঁজতে হতো না, ক্যামেরা খুঁজতে হতো না, ব্যাকগ্রাউন্ড খুঁজতে হতো না, মেকআপ নিতে হতো না, শার্ট থুয়ে পাঞ্জাবি, পাঞ্জাবি থুয়ে লুঙ্গি পরতে হতো না। হ্যাঁ, এই যে একটা আলাদা একটা ফ্লেভার ছিল অডিও ফিতায় যখন কাজ করছি। তারপরে সিডি আসলো, সিডিতেও আমরা মজাই ছিলাম না তা না ছিলাম। অডিও ফিতা এবং ভিসিডিতে কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ পেয়েছি। আর এখন বর্তমান অনলাইন, এখন ইয়ং জেনারেশন এরা করতেছে, আমরাও আছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আর আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স যারা আছে আপনারা দোয়া করবেন, সাথে সাথে একটু ভিউ করবেন।
মজিবর রহমান, আসলে আমার কাছে মনে হয় যে কৌতুক হাস্যরস সবাই হয়তো খুব সহজেই এটা দেখে একটু সিম্পল বিষয় মনে করতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে অন্যান্য শিল্পীদের থেকে একজন কৌতুক অভিনেতার একাধারে তার গান করতে হয়, সে গানের শিল্পী, একাধারে অভিনয় করেন তিনি, অভিনয় শিল্পী, প্লাস অল আদার্স নিজেই আবার রাইটার, লেখেন। তো সেক্ষেত্রে একজন কৌতুক অভিনেতাকে আমার মনে হয় যে অনেক চর্চা বা অনেক জ্ঞানী হতে হয়। সেক্ষেত্রে এই অন্যান্য শিল্পীর থেকে একজন কৌতুক অভিনেতা শিল্পীর মাঝে পার্থক্যটা আপনার কাছে কেমন?
আপনি অনেক মূল্যবান প্রশ্ন করেছেন। আমি আমার লাইফে প্রথম এত বড় একটা প্রশ্ন। দেখুন, মানুষ হাসতে চায় না। মানুষ বর্তমান কিস্তির টেনশনে দাদা হাসি ফুরাই গেছে, মানুষের হাসি নাই। কমেডিটা এমন একটা সাবজেক্ট, খুব কঠিন একটা সাবজেক্ট। মানুষকে বগলে কিতুর দিলে মানুষ হাসে, কিন্তু সে হাসিটা থাকে না। কিন্তু কথা দিয়ে মানুষের হাসানো খুব টাফ। কমেডি শিল্পীর চতুর্দিক কাজ করতে হয়, লিখতে হয়, সেটাকে পরিবেশন করতে হয়, ডিরেকশন দিতে হয়, কাভার পোস্টার পর্যন্ত বানাইতে হয়। আর গানের কথা বলছেন, যারা কমেডি করে অবশ্যই তাদের গান লিখতে হয়, তাদের গান করতে হয়, মিউজিক সম্পর্কে তাদের ধারণা থাকতে হবে, তাল লয় সম্পর্কে ধারণা থাকতে হবে, সবই করতে হয়। পার্থক্য, একজন কণ্ঠশিল্পী তার গান লিখে দেওয়া লোক আছে, গীতিকার আছে, সুরকার আছে, মিউজিশিয়ান আছে, আর একজন কমেডি শিল্পী কেউ নাই, উনি একাই।
উনি একাই।
পার্থক্য হচ্ছে এই।
জি, লিখে দিচ্ছে, উনি শুধু গানটা সার্ভ করছে।
জি, লিখে দিচ্ছে, শুরু করে দিচ্ছে, উনি গাচ্ছে।
হ্যাঁ, আপনি একাধারে গান করছেন, আপনি অভিনয় করছেন, একাধারে আপনি লিখছেন, এটা একটা আসলে একটা বিশাল।
জি, এটা শুধু আমার জন্য না, সারা বাংলাদেশে না, সারা পৃথিবীতে যত কমেডি শিল্পী আছে।
আর হ্যাঁ, সুন্দর একটা ভালো একটা কথা বলছেন। আসলে মানুষকে হাসানো খুব একটা সহজ বিষয় না, কষ্টদায়ক বিষয়।
কষ্ট না, অনেক মানুষ হাসতে চায় না।
কিন্তু আমি আজকে আজকে নিজে আমি আপনার সাথে চলে সারাদিনই প্রায় আছি একসাথে, তো আমি যে জিনিসটা ফিল করছি নিজে থেকে, যে আপনি যে কোনো সিচুয়েশনে যাচ্ছেন, মানুষ আপনাকে দেখে এসে ফেলতেছে, মানে আর কিছুই না, জাস্ট আপনার চেহারাটা। যে আমি এটা সকাল থেকে আপনার সঙ্গে এই যে এতক্ষণ আছি, আমি আপনাকে এটা উপলব্ধি করছি যে আপনি যেখানে গেছেন, দেন এক্স রে করতে যে সেই এসেও আপনাকে দেখে আগে হাসি, সবার যেন কোনো কথা ভাষার আগে হাসি। তো মানুষের হাসানোর খুব কঠিন ইয়ে থাকলেও আপনি কত সহজ করে ফেলেছেন বিষয়টাকে, এটাই আমার কাছে আশ্চর্য বিষয়। তো আসলে এই হাসি জয় করার মূল মন্ত্রটা কি মনে করেন আপনি?
এটা হচ্ছে মন্ত্র আমার বড় ভাই এবং আমার মা বোন যারা আছে তাদের কৃতিত্ব কর্তৃত্ব, তারা আমার সাহায্যকারী, আমারে তারা গ্রহণ করছে বলেই এখন মা বোনের দোয়ার বরকতে যেখানেই যাই সেখানে ও মজিবর রহমান ভাই, কেউ রহমান ভাই, কেউ ও মজিবর ভাই, আমি খুশি। কেউ আমার মজিবার বললেও আমি খুশি, কারণ উনি আমার নামটা তো বলছে।
তো এই কঠিন কাজটা অনেক সহজ করে ফেলেছেন যে মুজিবর ভাইয়ের নামের সাথে হাসি, মুজিবর ভাইয়ের চেহারাটার সাথে হাসি, কেউ আপনাকে ভালো আছেন বলার আগেই দেখে এসে ফেলে, এটা একটা আসলে অর্জন, মানুষের ভালোবাসা।
এটা আমার মানুষের ভালোবাসা ভাই।
তো আপনি আমাদের এই মাগুরাবাসী এবং যারা বিশেষ করে এখন কন্টেন্ট করতে চায়, যারা কন্টেন্ট করতে চায়, কন্টেন্ট করতেছে, চেষ্টা করতেছে, তাদের জন্য আপনি কি ধরনের একটা টিপ দিবেন?
প্রথম কথা হচ্ছে যে শুধু মাগুরা না, সারা বাংলাদেশে যারা নতুন করে আসতে চায়, এ লাইনে আসতে চায়, আমি ছোট মানুষ হিসেবে অনুরোধ করব যে ভাই প্লিজ দেখার মতো কিছু করি, শোনার মতো কিছু করি, আর সেটা অবশ্যই অবশ্যই যেন আমার মা বোন সপরিবারে সেটা গ্রহণ করতে পারে। থাকবে না ন্যাকেট ভাষা, থাকবে না নোংরা পোশাক। আর যারা নতুন আসতেছে আমি তাদেরকে বলবো যে ভাই প্লিজ গল্পটা একটু ভালো করতে হবে, সাউন্ড কোয়ালিটি ভালো, কালার রেজলিউশন ভালো, আর কোয়ালিটিসগুলো ভালো থাকতে হবে। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য শুভকামনা রইল এবং আপনারা আসেন, কোয়ালিটি সম্পূর্ণ কাজ করলে আপনারা অবশ্যই জায়গায় যেতে পারবেন।
কোয়ালিটি।
শুধু আর পাঁচজন পারবে, মাগুরা পারবে না, ঝিনাইদহ পারবে না, যশোর না, আমি এটা বিশ্বাস করি না, সবাই পারবে। শুনুন, মানুষ পারে না এমন কোনো কাজ আছে? আমি এটা বিশ্বাস করি না। মানুষের অসাধ্য কোনো কাজ নেই। তাই আমি সবার প্রতি দোয়া রইল, সবার জন্য দোয়া করছি। আর যদি কোনো ভাই কোনো বোন যদি আমার কাছে কিঞ্চিত পরিমাণ সহযোগিতা চায়, বিশেষ করে এই অভিনয়ের ক্ষেত্রে বা চ্যানেল সম্পর্কে, আমি যতটুকু জানি আমি ততটুকু ঢেলে দেবো।
ধন্যবাদ।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর সবশেষ আমরা আশা করব যে মাঝে মধ্যে আমরা মনে হয় মাগুরা আপনাকে পাশে পাবো, মাঝে মাঝে আপনাকে নিয়ে আমরা একটু দর্শক
অবশ্যই। অবশ্যই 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 অবশ্যই। আপনারা যে যেখান থেকে আমাকে স্মরণ করবেন, বান্দা হাজির, যদি আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখে।
ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ মাগুরাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমাদের সাথে ছিল আমাদের ঝিনাইদহ, কুষ্টিয়া, যশোর অঞ্চলের অত্যন্ত জনপ্রিয় কৌতুক অভিনেতা মুজিবর ভাই। আমরা এতক্ষণ তার গল্প শুনছিলাম। আবারও আপনাদেরকে খুব অচিরে আবার তাকে নিয়ে আমরা হাজির হব নতুন একটি পর্বে।